2020 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসা এটি একটি অঙ্ক। এটাকে দেখা যাচ্ছে এটা মান নির্ণয়ের অঙ্ক, খুবই সহজ অঙ্ক। তো বিভিন্ন পদ্ধতিতে আমরা কিন্তু এই ধরনের অঙ্কের মান নির্ণয় করতে পারি। তো এখানে যেহেতু দেওয়া আছে আমাদের কি 2x সমান 3y plus 5 এটা দেওয়া আছে, আর একটা দেওয়া আছে কি আমাদের এটার মান বের করতে হবে যেটা 4x minus 6y সমান কত। তো আমাদের 2x minus 3y আমরা যদি এটারে এই পাশে নিয়ে আসি তো এটা মাইনাস হবে, আর এটা হচ্ছে কত 5 এই পাশে থাকবে। তো দেখেন এখানে আছে 4x, এখানে আছে 6y, এখানে 4x হতে হবে, এটাকে 6y হতে হবে। আমরা কিন্তু 2 দ্বারা গুণ করলে এটা হচ্ছে কত 4x আর এটা হচ্ছে কত 6y। 2 দ্বারা গুণ এই পাশে করলাম, তো এই পাশেও কিন্তু 2 দ্বারা গুণ করতে হবে, তার মানে এ পাশে 2 দ্বারা গুণ করলে 10 হবে। আনসার কিন্তু আমার এটাই, একদম শর্ট। তো উত্তর কত ক নাম্বার।